রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালে তার দুধ ভাইদের সাথে খেলেছিলেন, ছাগল চড়িয়েছিলেন, হাঁটাচলা করেছিলেন। এই জায়গাতে অন্যরকম পরিবেশ, পুরো আরবের বাতাস একরকম, কিন্তু এখানে এই বনু সাদা এই অঞ্চলের এই এলাকার বাতাসটা হলো খুবই মিষ্টি এবং শীতল বাতাস, হিমেল বাতাস। এখানে মাঠ, এই মাঠগুলোতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলেছিলেন, ছাগল ছড়িয়েছেন, খেলাধুলা করেছিলেন। এই যে এই জায়গা, এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশু বয়সে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে শরহে সদর করেছিলেন, সিনা ছাক করেছিলেন এবং ওপেন হার্ট সার্জারি করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিনাটা পরিষ্কার করেছিলেন। সুবহানাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল।